সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ইউটিউবে আপনি টাকা ইনকাম করার জন্য, মনিটাইজেশন চালু করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। এক বছরের মধ্যে আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এখানে ইউটিউবে লং একটা সত্য দিয়ে দিয়েছে এক বছরের মধ্যে। ভাই আমি নিজে দেখেছি, যাতে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমি নিজেও ইউটিউবে অনেক বছর কাজ করতেছি। তো সেই ক্ষেত্রে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি দশ থেকে পনেরো দিন লাগে, মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করতে পারবেন, আপনি মনিটাইজেশন পাবেন, আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনার যদি রাস্তাটা যদি জানা যদি না থাকে, কিভাবে আপনি সাবস্ক্রাইবারগুলো অর্জন করবেন, কিভাবে আপনি ওয়াচ টাইমটা বাড়াবেন, আপনার এই রাস্তাটা জানা থাকা লাগবে। যদি আপনি ব্যতিক্রমভাবে কাজ করেন, ভুলভালভাবে কাজ করেন, তাহলে আপনার এক বছর তো লাগবেই ভাই। অনেকে রয়েছে এমনভাবে কাজ করে ভাই এক বছর না দুই বছরও কমপ্লিট করতে পারে না। তো আজকের ভিডিওতে এমন কিছু কৌশল আমি আপনাদেরকে জানিয়ে দিব, এমন কিছু রাস্তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব যেগুলো মেনে আপনারা ইউটিউবে যদি ভিডিও আপলোড করেন তাহলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একদম ইজিভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। মোট কথা হচ্ছে আপনারা পনেরো দিন পর্যন্ত যদি আমার কথা শুনে কাজ করেন, ষোলো দিনের দিন আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আসেন নাম্বার ওয়ান হচ্ছে ইউটিউবে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে কি, এই জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে ভাই। যে কোনো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনাকে আগে বুঝতে হবে যে কোন জিনিসটা বেশি চলতেছে। যেমন ফেসবুকের মধ্যে সবচাইতে বেশি চলতেছে কি রিলসের ভিডিও, ছোটো ভিডিওগুলো সবচাইতে বেশি ভাইরাল হচ্ছে। ঠিক একই রকমভাবে ঠিক একইভাবে ইউটিউবের মধ্যে শর্ট ভিডিওগুলো সবচাইতে বেশি ভাইরাল হচ্ছে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি ভাই। আমি সরাসরি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। একদম নতুন একটা চ্যানেল খুলছি, মাত্র পনেরো দিনের মধ্যে আমার এখানে পনেরোশোর উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। একদম আশ্চর্যের বিষয় না ভাই, মাত্র পনেরো দিনের মধ্যে ভাই দেখতে পাচ্ছেন, মাত্র পনেরো দিনের মধ্যে পনেরোশো বাহাত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখনও মনিটাইজেশন চালু করতে পারিনি, তবে হ্যাঁ দুই একদিনের মধ্যে মনিটাইজেশনটা চালু করতে পারবো। এগুলো কেন হয়েছে জানেন? আমার ভিডিও হুটহাট করে ভাইরাল হয়ে গেছে ভাই। আমি সেই কৌশলটা আপনাদেরকে জানিয়ে দিব ভাই। এখানে আমি ভিডিও সেকশানে যাই ভাই, এখানে গেলে আমি আপনাদেরকে জানাইতে পারবো। এখানে শর্ট যে অপশানটা রয়েছে, আমি শর্টের অপশানটার মধ্যে এখানে আসলাম। এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে আপনারা দেখবেন আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বারো কে, চোদ্দো কে, তেরো কে এইভাবে ভিউ চলে আসছে ভাই। আর আমার এই ভিডিওগুলো আপনি দেখবেন, আমার যে ফেসবুকের পেজ রয়েছে, আমি পেজের জন্য রিলসের ভিডিও বানাই, মানে ফেসবুকে রিলসের ভিডিওগুলো দিয়ে ইনকাম করে। এখন আমি চিন্তা করলাম যে রিলসের যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছি এগুলো ডিলিট করার দরকার কি? এগুলো যদি আমি ইউটিউবের মধ্যে যদি একটা চ্যানেল খুলে যদি সেখানে আপলোড করি তাহলে সেখান থেকেও তো আমার ইনকাম হতে পারে। এখন দেখলাম যে তাই হচ্ছে ভাই, এখানে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। ফেসবুকের মধ্যে যদিও বা ভাইরাল না হয়, ইউটিউবে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এই ভিডিওগুলো সবগুলো কিন্তু আমি ফেসবুকের মধ্যে দিয়েছি ভাই।
যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছেন রিলসের ভিডিও নিয়ে, ভিডিওগুলোকে ডিলিট করে দিবেন না, ভিডিওগুলোকে নষ্ট করে দিবেন না। অনেক কষ্ট করে যাতে ভিডিওগুলো বানাচ্ছেন, ফেসবুকের এই রিলসের ভিডিওগুলো ইউটিউবে ছাড়বেন, এগুলো টিকটকে দিবেন, এগুলো ইনস্টাগ্রামে দিবেন, মানে সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাপস রয়েছে প্রত্যেকটা অ্যাপসের মধ্যে আপনি আপনার যে রিলসের ভিডিওগুলো রয়েছে এগুলো আপনাকে দেওয়াই লাগবে। তাহলে আপনি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে যখন আপনি ভাইরাল হয়ে যাবেন তাহলে আপনাকে ভাই কে না চিনবে? যেই মানুষটা ইউটিউবে ভিডিও দেখে সেই মানুষটাও আপনাকে চিনবে, যেই মানুষটা ফেসবুকের মধ্যে ভিডিও দেখে সেই মানুষটাও আপনাকে চিনবে। তো এর জন্য সুবিধা রয়েছে, আপনি যদি একটা ভিডিও বানান তাহলে ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও। এই একটা ভিডিও আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক যত অ্যাপসে দেন না কেন সব জায়গায় আপনার অরিজিনাল হবে, কারণ এক একটা অ্যাপস আলাদা আলাদা পাবে, প্রত্যেকটা অ্যাপসের মনিটাইজেশন ক্যাটাগরি আলাদা আলাদা। তো এর জন্য প্রত্যেকটা অ্যাপসের মধ্যে আপনার ভিডিওগুলো অরিজিনাল হবে। দেখেন ভাই, এখানে দেখেন রিলসের ভিডিওটা একটু ওপেন করি, এই ভিডিওটা দেখেন, ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছেন তেরো হাজার ভিউ চলে আসছে। এই ভিডিওটার মধ্যে তেরো হাজার ভিউ চলে আসছে। একটা মানুষ পোলের উপরে ঘুমাচ্ছে, একটা মানুষ পোলের উপরে ঘুমাচ্ছে, সেখান থেকে তাকে ফেলে দিয়েছে। ভিডিওটা আমি ইউটিউবের মধ্যে দিয়েছি, ভিডিওটার মধ্যে প্রায় দেখতে পাচ্ছেন তেরো হাজার মতো ভিউ চলে আসছে ভাই। কিন্তু ভিডিওটা আমি তৈরি করছি কিসের জন্য? ফেসবুকের জন্য। এরপরে আসেন এখানে দেখেন, এখানে একটা ভিডিও রয়েছে ভাই, দেখেন এখানে একটা ভিডিও রয়েছে, গার্লফ্রেন্ডে তার মাথাটাকে ন্যাড়া করে দিয়েছে, এমন একটা ভিডিও রয়েছে। এই ভিডিওটা আমি ফেসবুকের জন্য তৈরি করছি, ফেসবুকের মধ্যে আমি ভিডিওটা দিছি। আবার দেখেন এখানে আমি ভিডিওটাকে ইউটিউবে দিছি, ইউটিউবের মধ্যে ভিডিওটা বারো হাজার ভিউ আসছে। আমি একটা প্রমাণ দেখাচ্ছি, এটা হচ্ছে ইউটিউবে ভিডিওটার মধ্যে ভিউ আসছে বারো হাজার। আর এই ভিডিওটা একই ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ফেসবুকে যাচ্ছি, আমি ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পর আমার সাইফুল ভাই ট্যুর মধ্যে দিয়েছি মনে হয় ভিডিওটা, আমি এখানে দেখি একটু ভিডিওটা আমি মনে হয় এখানে দিয়েছি। আমি ভিডিওটা দেখি যে গার্লফ্রেন্ডের মাথা ন্যাড়া করতেছে, এই যে দেখেন, এই যে দেখেন গার্লফ্রেন্ডের মাথাটা কি করছে, ন্যাড়া করছে। একই ভিডিও আমি ফেসবুকে দিয়েছি, একই ভিডিও আমি ইউটিউবে দিছি। ফেসবুকের মধ্যে ভিডিওটার ভিউ আসছে পাঁচচল্লিশ হাজার, ফেসবুকের মধ্যে ভিউ আসছে পাঁচচল্লিশ হাজার, আর ইউটিউবের মধ্যে ভিডিওটার ভিউ আসছে, দেখেন ইউটিউবের মধ্যে ভিডিওটার ভিউ আসছে বারো হাজার। ভাই ফেসবুকের মধ্যে যদি ওয়ান মিলিয়ন ভিউ আসে আর ইউটিউবের মধ্যে যদি বিশ হাজার ভিউ আসে একই রকম। কেন একই রকম জানেন? ইউটিউবের মধ্যে বারো হাজার ভিউতে বা বিশ হাজার ভিউতে আপনি পাবেন প্রায় দশ ডলার, মানে বিশ হাজার আপনার ভিউ আসছে ইউটিউবে আপনি পাবেন দশ ডলার। আর ফেসবুকের মধ্যে ওয়ান মিলিয়ন ভিউ আসছে, মানে দশ লক্ষ ভিউ আসছে, আপনি পাবেন দশ ডলার। তাহলে একই কথাই ভাই। তো এখানে যাতে বারো হাজার ভিউ আসছে ফেসবুকের তুলনায় দেখা যাচ্ছে যে ইউটিউবে আমার ভালো, বুঝতে পারছেন তো? এর জন্য আপনারা যে ফেসবুকের জন্য যে সমস্ত ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলো অবশ্যই ইউটিউবের মধ্যে দিয়ে দিবেন। আরও কিছু কৌশল আমি আপনাদেরকে শিখাচ্ছি ভাই। এরপরে আসেন, ধরেন এখানে আপনি চলে আসবেন ইউটিউবের যে ওয়াইটি স্টুডিওটা রয়েছে এখানে আসবেন। এখানে আসলে কি পরিমাণ ভিউ আসতেছে না আসতেছে সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আমি ক্লিক করলাম, তো এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিউ আসতেছে দেখতে পাচ্ছেন। ভিডিওটা এখন ভাইরাল চলতেছে, দেখেন এখান থেকে একটা টান মারছে, ভিডিওটা ভাইরাল চলতেছে। তো দেখি এক ঘন্টার মধ্যে কত ভিউ আসছে, এক ঘন্টায় বারোশো ভিউ আসছে। তাহলে ভাই ক্ষতি আছে?
কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখান দিয়ে টান মারছে। এখন এটা শর্ট ভিডিও, আমি ফেসবুকের জন্য যে ভিডিও বানাইছি সেই ভিডিওটা এখানে নিয়ে আসছি। এখানে আসেন, ইন্সপেকশানে আসলেন, এখানে আসলাম। তো এখানে আসলে আপনি কিছু টপিক পেয়ে যাবেন, টপ কিছু টপিক আপনি পেয়ে যাবেন, এখানে কিছু ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলো দেখে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। মানে শর্ট ভিডিও বলেন, লং ভিডিও বলেন, এগুলো আপনাকে তৈরি করতে হবে। আর আপনি সাবস্ক্রাইবার অর্জন করার জন্য একদম ইজি ওয়ে হচ্ছে যে আপনার শর্ট ভিডিওগুলো, মানে শর্ট ভিডিওগুলো আপনার ভাইরাল হবে, আপনি যেভাবে বানাই দেন না কেন। যেমন রিলসের মধ্যে ভিউ আসতেছে, ভাইরাল হচ্ছে, ঠিক একই রকমভাবে এই শর্ট ভিডিওগুলো, রিলসের ভিডিওগুলো ইউটিউবে দিবেন, এখানেও ভিউ আসবে। ভাই দেখেন ইউটিউবের ভিডিওগুলো কী পরিমাণ ভিউ চলে আসতেছে ভাই, আমি একদম অবাক হয়ে যাচ্ছি ভাই। ইউটিউবের মধ্যে ভিডিওগুলোর মধ্যে এত পরিমাণ ভিউ কেন আসতেছে আমি একদমই বুঝতেছি না ভাই। দেখতে পাচ্ছেন আরও কয়েকটা চ্যানেল রয়েছে, সেগুলো দেখাই। এটার মধ্যে যে কয়টা ভিডিও ছাড়ছি এগুলো প্রায় ভিউ চলে আসতেছে। আমি শর্টে যাচ্ছি, একদম নতুন, দেখেন লং কোনো ভিডিওই নেই। দেখেন ভাই লং কোনো ভিডিওই দিই নাই আমি এখনও, একটাও দিই নাই, কয়েকটা শুধুমাত্র শর্টের ভিডিও আপলোড করছি। শর্ট ভিডিওগুলোর মধ্যে দেখেন গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, এই ভিডিওটা দেখেন গতকালকের ভিডিওটা, তো এটার মধ্যে ভিউ চলে আসছে প্রায় কত দশ হাজার। একদম নতুন একটা ইউটিউব চ্যানেল ভাই। তো শর্ট ভিডিও দিয়ে যদি আপনি সাবস্ক্রাইবার অর্জন করতে পারেন তাহলে সেক্ষেত্রে ক্ষতি কী ভাই? আপনি ইউটিউবে শর্ট ভিডিওগুলো দেন না, অনেকে ফেসবুকে কাজ করতেছেন না, তো ফেসবুকের যে ভিডিওটা রয়েছে ফেসবুকের ভিডিওটা আপনি ইউটিউবের মধ্যে ছাড়েন না, আপনি সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন ভাই, মনিটাইজেশন পাবেন, ইউটিউব থেকেও আপনার টাকা ইনকাম হয়ে যাবে। ইউটিউবের ইনকামটা ভাই লাইফ টাইম ইনকাম, আমি আগেও বলতেছি এখনও বলতেছি, ইউটিউবের ইনকামটা হচ্ছে লাইফ টাইম। ফেসবুকের আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা দুই একদিন যে পরিমাণ ভিউ আসছে এরপর আর ভিউ আসে না, সেটা বসে থাকে। আর ইউটিউবের ভিডিওটা যদি দশ বছর পরেও কারো কাছে যায় তখনও মানুষ ভিডিওটা দেখে, ভিডিওটার মধ্যে ভিউ আসে, ইনকাম আসে। আপনি যদি মোটামুটি যদি একটা ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র একশো যদি ভিডিও যদি আপলোড করে রাখতে পারেন, ধরুন আপনি মনিটাইজেশন পাই গেছেন, মনিটাইজেশন পাইছেন একশোটা ভিডিও আপনি ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে রাখছেন, এই একশোটা ভিডিও বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সামনে যাবে, ঘুরবে, তারা দেখবে, আপনার মানে প্রতিনিয়ত একটা ইনকাম আসবে। মানে ইউটিউবের ইনকামটাকে আমি বলে থাকি লাইফ টাইম ইনকাম। এই মাসে যদি আপনার তিনশো ডলার ইনকাম হয়, পরের মাসে চারশো ডলার ইনকাম হবে, এর পরের মাসে পাঁচশো ডলার ইনকাম হবে। আর ফেসবুকের মধ্যে এই মাসে যদি আপনার এক হাজার ডলার ইনকাম হয়, পরের মাসে একশো ডলার ইনকাম হবে না। মানে হঠাৎ করে সেখানে ভিডিও ভাইরাল হয়ে যায়, আবার হঠাৎ করে সব কিছু বসে যায়। তো এর জন্য বলি ইউটিউবের দিকে একটু নজর দেন, ইউটিউবের দিকে নজর দেন। ইউটিউবের ইনকামটা হচ্ছে লাইফ টাইম একটা ইনকাম। ইউটিউবে একবার যদি আপনি দাঁড়ায় যেতে পারেন তাহলে আপনাকে কেউ আর ফেলতে পারবে না, কেউ আর ধাক্কায় ফেলাই দিতে পারবে না আপনাকে, বুঝতে পারছেন? আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখাইলাম, দেখতে পাচ্ছেন এখানে আর কয়েকটা ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও এখানে ভাইরাল। এটার মধ্যে চোদ্দো হাজার ভিউ আসছে ভাই, দেখেন দেখেন এটার মধ্যে দেখেন, এটার মধ্যে ভিউ আসছে প্রায় তেরো হাজারের মতো। একদম শুরুর ভিডিওটা দেখেন, একদম শুরুতে এই ভিডিওটা আপলোড করছিলাম ছয় দিন আগে, দেখতে পাচ্ছেন মাত্র ছয় দিন হয়েছে ভাই, এই চ্যানেলটা খুলছি যে মাত্র ছয় দিন হয়েছে, ভিডিও কী পরিমাণ ভিউ চলে আসছে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে একচল্লিশ হাজার ভাই, তার মানে সাবস্ক্রাইবারও আসছে।
ভিডিও যখনই ভিউ হয়, মানুষের যখনই ভিডিও দেখে ঠিক এরপরে কিন্তু মানুষের সাবস্ক্রাইব করে। আর মানুষের সামনে যদি ভিডিও যদি না যায়, মানুষের যদি ভিডিও যদি না দেখে, তাহলে সাবস্ক্রাইবটা কোথায় থেকে আসবে ভাই? হ্যাঁ, মাঝে মধ্যে শর্ট ভিডিওর মাঝে মধ্যে আপনাকে কিছু লং ভিডিও আপলোড করা লাগবে, যেমন দুই তিন মিনিটের ওই ভিডিওগুলো থেকে আপনার ওয়াচ টাইম চলে আসবে। শর্ট ভিডিও যেগুলো রয়েছে এগুলো তো ভাইরাল হবে, এগুলোর পিছন দিয়ে যদি আপনার যদি দুই তিন মিনিটের একটা ভিডিও থাকে, সেই ভিডিওটা যদি মানুষের দেখা শুরু করে তাহলে আপনার ওয়াচ টাইমটা কমপ্লিট হতে কয়দিন লাগে ভাই? জাস্ট আমি এখানে দেখি কী পরিমাণ ভিউ আসছে। এখানে দেখেন ছয় দিন আগে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, তো ছয় দিন আগে চ্যানেলটার মধ্যে পাঁচাশিটা সাবস্ক্রাইবার চলে আসছে ভাই। দেখেন এখানে বাহাত্তর হাজারের মতো এখানে ভিউ চলে আসছে ভাই। দেখেন এই যে দেখেন মাত্র ছয় দিন হয়েছে, আমি যে আপনাদেরকে বলতেছি এইখান দিয়ে শুধু টান দিছে, টানটা শুধু কোন জায়গায় দিয়েছে, এই জায়গাটার মধ্যে শুধু টান দিছে, আর এদিকেও কোনো টান দেয় নাই ভাই, কারণ আমি এদিকে খুলেই নাই, এখানে খুলছি, এখান থেকে টানটা শুরু হয়েছে। দেখেন ভিডিওর মধ্যে দেখেন কী পরিমাণ ভিউ আসতেছে, দেখেন মানে মাঝে মধ্যে এমন একটা টান মারে দশ বিশ হাজার মতো ভিউ চলে আসে। এরপর আসেন আমি আপনাদেরকে আরও কিছু কৌশল শিখিয়ে দিচ্ছি। জাস্ট আমি চলে যাচ্ছি আমার যে মূল চ্যানেলটা রয়েছে ইউটিউবের মধ্যে, দেখেন ভিউ আসছে কত ভাই, ছয় লক্ষ চুরানব্বই হাজার, তার মানে সাত লক্ষ ভিউ আসছে। ইউটিউবের মধ্যে যখন সাত লক্ষ ভিউ আসে তখন ইনকাম আসে মোটামুটি দুইশো ছত্রিশ ডলার। ইনকাম আসছে কত ভাই, দুইশো ছত্রিশ ডলার, ভিউ আসছে সাত লক্ষ। আর ফেসবুকের মধ্যে যদি সাত লক্ষ যদি ভিউ আসে তাহলে ইনকাম আসে চোদ্দো ডলার, বারো ডলার কিংবা চোদ্দো ডলার, আমি একদম গ্যারান্টি দিলাম, এর চাইতে বেশি কোনো অবস্থাতেই আসবে না। মানে ইউটিউবের ভিডিওগুলোর মধ্যে ভিউ কম হবে আপনার তুলনা মতো। দেখা যাচ্ছে যে ফেসবুকের ভিডিও একটা মিলিয়ন্স ভিউ পার হয়ে যায়, ইনকাম আর দশ ডলার। আর দেখা যাচ্ছে যে ইউটিউবের একটা ভিডিওর মধ্যে দশ হাজার ভিউ আসছে, ইনকাম হয়ে গেছে বিশ ডলার ভাই। এখানে ইনকামের পরিমাণটা হচ্ছে যে ইউটিউবের মধ্যে এটা হচ্ছে লাইফ টাইম একটা ইনকাম। এই মাসে আমার ইনকাম হয়েছে আড়াইশো ডলার, সামনের মাসে ইনকাম হবে ভাই তিনশো ডলার। এইভাবে এখানে ইনকামটা আপনার কোনোদিন কমবে না। ইউটিউবে আপনি দেখবেন যে এক বছর আগে যে ভিডিওটা আপলোড করছেন সেটার মধ্যেও কিন্তু ভিউ আসতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, আমি ভিউ অ্যানালাইসিসে যাচ্ছি, এখানে আসলাম, এখানে আসলাম, এখানে আসার পর এখানে ইন্সপেকশানে রাখলাম। তো এখানে রাখার পর এখানে আপনাকে কিছু টপ টপিক দিবে তারা, মানে আপনি ভিডিও ভাইরাল করার জন্য আপনার চ্যানেলের মধ্যে কোন জাতীয় ভিডিও আপনি আপলোড করলে ভিডিওটা ভাইরাল হবে। এখন ভিডিও যদি আপনি ভাইরাল করতে না পারেন, মানুষের সামনে যদি ভিডিও যদি না যায়, তাহলে আপনাকে সাবস্ক্রাইবার করবে কে ভাই? আপনার ভিডিওটার মধ্যে দেখা যাচ্ছে ওয়াচ টাইম কোথা থেকে আসবে, আপনার ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইবারগুলো কোথা থেকে আসবে ভাই? এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা লাগবে না? তো এর জন্য আপনাকে এখানে কিছু টপিক দিবে, দেখতে পাচ্ছেন এখানে কিছু টপিক পাবেন, এখানে কিছু ভাইরাল কিছু টপিক পাবেন। এই টপিকগুলো নিয়ে আপনাকে ভিডিও করা লাগবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো টপিক আছে, এই টপিকগুলো নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু টপিক আছে, এই টপিকগুলো নিয়ে ভিডিও বানাবেন, তাহলে ভিডিও আপনাদের রাতারাতি ভাইরাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টপিক রয়েছে ভাই, এই টপিকগুলো নিয়ে যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও ভাইরাল হবে। কারণ এখানে ইউটিউব নিজে বলতেছে, ইউটিউব নিজে বলতেছে যে এখানে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। ভাই দেখতে পাচ্ছেন এখানে কিছু টপিক দিয়ে দিয়েছে, টপ টপিক, এগুলো আপনার চ্যানেলের জন্য টপ টপিক, আমার চ্যানেলের জন্য এগুলো হচ্ছে টপ টপিক। এই টপিকগুলো নিয়ে যদি আমরা ভিডিও বানাই, কথা বলি, তাহলে ভিডিওগুলো ভাইরাল করবে ইউটিউব, কারণ ইউটিউব নিজে আমাদেরকে এই টপিকগুলো দিচ্ছে ভাই। এরপর আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, অডিয়েন্স। অডিয়েন্স অপশানে আসবেন, ওয়াইটি স্টুডিওতে আসার পর অডিয়েন্সে আসবেন। অডিয়েন্সে আসার পর এখানে আপনি একটা জিনিস নির্ণয় করবেন যে আপনি কোন সময়টার মধ্যে ভিডিওটা আপলোড দিলে আপনার ভিডিওর মধ্যে সবচাইতে বেশি ভিউ আসে। এটা সেইখানে রয়েছে ভাই, দেখতে পাচ্ছেন, এটা সন্ধ্যা দেখতে পাচ্ছেন, এখানে সন্ধ্যা ছয়টা থেকে বলতেছে, সন্ধ্যা ছয়টা থেকে আপনি রাত বারোটা পর্যন্ত যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওর মধ্যে সবচাইতে বেশি ভিউ আসবে। এখানে একদম স্পষ্ট বলতেছে ভাই। এখানে আপনি দেখতে পারেন কয়টা থেকে কয়টার মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। ইউটিউবে একদম স্পষ্ট বলে দিয়েছে, কিন্তু এটা ফেসবুকে বলে না ভাই, কিন্তু ইউটিউবে এটা বলতেছে। এরপর আপনার এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ, আঠারো থেকে চব্বিশ বছরের মানুষের চাইতে পঁচিশ থেকে চৌত্রিশ বছরের মানুষই কিন্তু আমার ভিডিও বেশি দেখে, পাঁচচল্লিশ পার্সেন্ট মানুষে দেখে পঁচিশ থেকে চৌত্রিশ বছরের। তার মানে আমাকে ওই বয়স অনুযায়ী বয়সগুলো নির্ণয় করে তারপরে কিন্তু ভিডিও আপলোড করা লাগবে। এখন বুড়া বয়সে বুড়া মানুষের দেখার মতো কোনো ভিডিও যদি আপলোড করি তাহলে আমার এখানে ভিউ আসবে না, কারণ বুড়া মানুষে আমার এখানে ভিডিও দেখে না। ছোটো বাচ্চাদের যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে আমাদের এখানে ছোটো বাচ্চারা কোনো ভিডিও দেখে না, আমার ভিডিওতে ভিউ আসবে না। ইয়ং বয়সের যে ছেলেমেয়েরা রয়েছে তারা যে ভিডিওগুলো পছন্দ করে সেই ভিডিওগুলো যদি আপলোড করি তাহলে আমার ভিডিওগুলোর মধ্যে ভিউ আসবে, মানুষের সবচাইতে বেশি পছন্দ করবে। তো সর্বশেষ একটা কথাই বলবো ভাই, ইউটিউবের মধ্যে ইনকামটা হচ্ছে লাইফ টাইম ইনকাম। এখানে যদি আপনি একবার মনিটাইজেশনটা চালু করতে পারেন এখান থেকে আপনি প্রত্যেকটা মাসে ইনকাম করতে পারবেন। আর অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, অন্য অন্য যে অ্যাপসগুলো রয়েছে, এগুলোর মধ্যে এক মাসে দেখা যাচ্ছে যে আপনি এক হাজার ডলার পেয়ে গেছেন, আর এক মাসে জিরো ইনকাম। এক মাসে আপনি দুই হাজার ইনকাম পেয়ে গেছেন, আর দেখা যাচ্ছে ছয় মাস পর্যন্ত আপনি বসে রয়েছেন, কোনো ইনকাম নেই। তো রেগুলার যে ইনকামটা সেটা হয় একমাত্র ইউটিউবের মধ্যে। তো সবাই ইউটিউবের মধ্যে ভিডিও বানানো শুরু করে দেন, ভালো কোয়ালিটির ভিডিও বানান, তাহলে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছুই কমপ্লিট হবে, আপনারা মনিটাইজেশনটা ইজিভাবে চালুও করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।